কি গো, বাবা মা আসছে, ফোন করেছিল। বাজার থেকে কিছু কি চিকেন টিকেন নিয়ে আসি নাকি?
না না, এত রাত্রিবেলা তোমাকে আর চিকেন আনতে যেতে হবে না, ভাত ডাল আলু ভাজা রান্না হয়ে গেছে, এটাই খাইয়ে দেবো।
এতদিন পর ওনারা আসছে, শুধু ভাত ডাল আলু ভাজা খাওয়াবে?
আরে বয়স হয়ে গেছে, একটু বোঝো, ভাত ডাল আলু ভাজা খেলে শরীরটা ভালো থাকবে।
ঠিক আছে, এতদিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছিল, ভাবলাম কিছু একটু ভালো মন্দ খাওয়াবো। ঠিক আছে, ভাত ডাল আলু ভাজাই খাই, কি আছে?
আমার বাবা মা আসছে বলবে তো এতক্ষণ ধরে, তাহলে একটু মাটন নিয়ে আসো, মাটন কষা আর পোলাও বানাই।
হ্যাঁ, এত রাত হয়ে গেছে, তুমি মাটন কষার পোলাও খাবে এই গরমে? ভাত ডাল আলু ভাজাই করো।
তাহলে একটু চিকেন এনে দাও, চিকেন আর ভাত করি।
এই বয়সে এখন রাত্রিবেলা চিকেন খাওয়াটা ঠিক না, তুমি ভাত ডাল আর আলু ভাজাই করো।
তাহলে একটু মাছ এনে দাও, একটু মাছের ঝোল আর ভাত করি।
না, প্লেন ভাত ডাল আর আলু ভাজা, কোনো রিচ নেই।
তাহলে একটু ডিম কষা তো করি।
না না, একদম না, ভাত ডাল আলু ভাজাই করো।
ভাল লাগে না ভাত ডাল আলু ভাজা। যাচ্ছি আমি তোমাকে ছেড়ে, আমাকে আটকানোর চেষ্টাও করো না।
শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি 1 থেকে 3 অবধি গুনবো, তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না, আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে দিলাম। 1, 2, 4।
अबे साले।
আচ্ছা ঠিক আছে,
আরে তুমি তো তিন বলোইনি।
আমি 3 বলেছি, তুমি শুনতে পাওনি। যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি জানি না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
সত্যি তুমি তিন বলোনি? আরে তুমি তিন বলোনি, তুমি তিন বলোনি কি গো?
प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা বলো, এই পৃথিবীতে সব থেকে ভালো মহিলা কে?
তোমার মা।
আর খারাপ মহিলা?
আমার মা।
আর পৃথিবীতে সব থেকে ভালো পুরুষ কে?
তোমার বাবা।
আর সব থেকে খারাপ পুরুষ?
আমার বাবা।
পৃথিবীতে সব থেকে ভালো ছেলে কে?
তোমার ভাই।
আর সব থেকে বদমাশ আর দুশ্চরিত্র ছেলে কে?
আমার ভাই।
আর সব থেকে ভালো মেয়ে কে?
তোমার বোন।
আর সব থেকে খারাপ মেয়ে?
আমার বোন।
আর পৃথিবীতে সব থেকে সুন্দর আর বুদ্ধিমতী মহিলা কে?
ওমা, কেন তুমি?
আর পৃথিবীর সব থেকে বোকা লোক কে?
আমি।
যাক, 3 বছর সময় লাগলো ঠিকই, কিন্তু তোমাকে আমি পড়াশোনাটা শিখিয়েই দিলাম, কি বলো?